কোজাগরী লক্ষ্মী পুজোর আনন্দে মেতে উঠেছেন গোঘাটের ব্যাঙাই গ্রামের বাসিন্দারা। এখানে দুটি বড় পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো দুটি বড় লক্ষ্মীতলা ও ছোট লক্ষ্মীতলা নামে পরিচিত। পুজো উপলক্ষে এখানে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুজো দেখতে আশেপাশের সমস্ত গ্রাম থেকেই মানুষ ভিড় করেন। দুই পুজোর উদ্যোক্তারাই জানালেন, সাধারণ মানুষকে আনন্দ দিতে তারা কোনো ত্রুটি রাখেন না। পাশাপাশি দুই উদ্যোক্তাদের মধ্যেই একে অপরকে টেক্কা দেওয়ার প্রতিযোগিতা চলে। এ বিষয়ে বড় লক্ষ্মী পুজোর কমিটির এক সদস্য গোঁড়াচাঁদ গোস্বামী জানান, এই গ্রামের মানুষ খুবই আর্থিক সংকটের মধ্যে বাস করত, খেতে পেত না। দেবী লক্ষ্মীর আশীর্বাদে প্রত্যেক পরিবারের সচ্ছলতা ফিরে আসে। অপরদিকে ছোট লক্ষ্মী পুজো কমিটির সদস্য প্রভাত কুমার ভট্টাচার্য জানান, বংশ পরম্পরায় এই লক্ষ্মী পুজো চলছে। দুর্গাপুজোর থেকেও দেবী লক্ষ্মীর আরাধনায় এলাকার মানুষ বেশি অংশগ্রহণ করেন। সব মিলিয়ে গোঘাটের ব্যাঙাই গ্রামে দুই জায়গার লক্ষ্মী পুজোকে ঘিরে উন্মাদনা তুঙ্গে।
এইটা আমাদের ঠাকুরদাদা আমল বা এরকম চার পুরুষ পাঁচ পুরুষ আগের ঘটনা। হ্যাঁ, তা আমরা আমাদের আমলে যেটুকু দেখতে পাই বা আমাদের দাদুদের কাছ থেকে বাবাদের কাছ থেকে যেটুকু শুনেছি যে এই পাড়ার অবস্থা খুবই শোচনীয় ছিল। এরা প্রথমে খড়ের চালা করে, তালপাতা দিয়ে খড়ের চালা করে ঠাকুর পুজোটা শুরু করেছিল। সেই শুরুটা করেছিল, তারপরে সেটা হতে হতে টিনের ছাউনি দিয়ে মাটির ঘর ছিল পরবর্তী ক্ষেত্রে। তারপরে এরকে এই মায়ের পুজোকে কেন্দ্র করে এই প্রতিবেশী আমাদের যে এই 42 ঘরের পুজো, এই ফ্যামিলিটা এটা গোটা গ্রামের পুজো নয়, এটা আমাদের 42 ঘর ব্রাহ্মণদের ইন্টারেস্টেড অল ভিলেজ, কিন্তু পুজোটা 42 ঘরে। এ পুজোর বয়স হচ্ছে 161।
দিয়ে তারপর পুজো হওয়ার পর
তো সেই পুজোটা হওয়াতে এই পাড়ার আস্তে আস্তে ওরা ভেবেছে, মানে তৎকালীন দিনের মানুষরা আস্তে আস্তে একটু উন্নয়নের মুখ দেখেছে, মায়ের পুজো বা মায়ের অর্চনা বা পুজো করে যে তাদের মধ্যে থেকে এটা এসেছে যে এই থেকে আমরা একটু উন্নতি করছি, বা আমাদের প্রতিবেশী বা পাড়ার সকলের একটা উন্নয়ন আস্তে আস্তে এসেছে। এইভাবেই চলে আসছে। এইভাবে আর এক পুরুষ কেটেছে, আর এক পুরুষ কেটেছে, আর এক পুরুষ কেটেছে। এবারে এটাকে আমরাও দীর্ঘ, আমি এই এখানে সেক্রেটারি ফেক্রেটারি সভাপতি সবই পদ করেছি। আমার এই পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সাইকেল থেকে পড়ে, ওই জন্য আমি এই বছর কিছু করতে পারিনি, আমার এই দায়িত্বে কিছু নেই। আমি একটু ঘোরাঘুরি করে দেখাশোনা করছি এই পর্যন্ত।
কি কি অনুষ্ঠান হয় আপনাদের?
এখানে আমাদের যাত্রা হবে, অর্কেস্ট্রা হবে, বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মহিলাদের প্রতিযোগিতা হবে, অঙ্কন প্রতিযোগিতা হবে, ছবির প্রতিযোগিতা হবে, সবই হবে।
কদিন ব্যাপী পুজো চলবে?
এটা আমাদের ঠাকুর মা থাকবেন 8 দিন, আমাদের এটা চিরকাল হয়ে আসছে, 8 দিন মা থাকবেন, আর আমাদের প্রোগ্রামটা 4 দিন।
আচ্ছা, আপনার কোন কোন পূর্বপুরুষ শুরু করেছিল নাম মনে আছে?
না, ওগুলো তো বলতে পারবো না। এ বয়স 161।
কি বলে ঠাকুরের নাম?
ব্যাঙ্গাই বড়লক্ষ্মীতলা।
ব্যাঙ্গাই বড় লক্ষ্মীতলা এটার নাম।
পাশেই ছোট লক্ষ্মীতলায়
ছোট লক্ষ্মীতলা আছে ওই পাড়ায়,
ওটা কেন শুরু করেছিল? একই সময় শুরু হয়েছে?
ওটা আমি বলতে পারবো না। এই পুজো আমাদের আস্তে আস্তে এবারে পরে আমরা অনুদান বা আমাদের নিজেদের সামর্থ্য মতো করে চেষ্টা করে করে আমরা মন্দির বানিয়েছি, কিন্তু আমরা কোনো সহযোগিতা এমনি বাহ্যিক কোনো সহযোগিতা আমরা পাই না। আমাদের নিজেদের চাঁদা দিয়ে পুজো করতে হয়। ঠাকুরের কোনো জমি, প্রপার্টি বা সম্পত্তি কিছু নেই। আমরা হয়তো পুজোটার কোনো সহযোগিতা কোনো জায়গা থেকে কিছু পেলে আমরা এটাকে আরেকটু গ্রামের মানুষকে আমরা আরো খুশি বা আনন্দ দিতে পারি।
মেলা
হ্যাঁ হ্যাঁ, মেলা বসে, আমরা পুরো চাঁদার উপরে সমস্ত নির্ভর করে পুজোটা করতে হয়। যা কিছু খরচ সব নিজেদের এই 42 ঘরের লোককে চাঁদা করে আমাদের পুজো হয়। আমাদের তার অথচ ইন্টারেস্টেড অল ভিলেজ।
কিন্তু পুজোটা গ্রামের
আমাদের এখানে দুর্গাপুজোয় কোনো বাড়ির আত্মীয় স্বজন কুটুম কেউ আসে না। একবারে বাঁকুড়া, দিল্লি ফিল্লি যে যেখানে চাকরি বাকরি যাই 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 করুক, সবাই কিন্তু আজকের মধ্যে সব কালকের মধ্যে ঢুকে যাবে। আর আত্মীয় স্বজনও একবারে মানে সমস্ত জায়গার আত্মীয় সবারই ঘরে 20, 30, 50 কুটুম থাকবে এবং আত্মীয় স্বজন সব 4-5 দিন ধরে আনন্দ উপভোগ করে। সবারই যে বাচ্চারা আসে বা বহু শহর অঞ্চলে এখনকার সব গান বাজনা নাচ সবাই ঘরেই শেখে, সবারই বাড়িতেই ছেলেমেয়েরা শেখে, সবাই এখানে এসে তারা এখানে মানে পারফরমেন্স করার সুযোগ পায়, আমরা করে দিই এবং তারা করবার সুযোগটাও পায়।
পারফরমেন্স অনুষ্ঠান।
এইভাবেই আমাদের পুজোটা চালিয়ে আসছি। তবে আমরা যদি কোনো জায়গা থেকে কিছু, যেমন দুর্গাপুজোয় একটা সহযোগিতা পাচ্ছে সব প্যান্ডেল, আমরা তো এখানে কিছু পাই না, আমাদের নিজেদের চাঁদার উপরে আমরা যেটা পারি করি। আর এইসব দোকানপাট বসে আমাদেরকে কিছু প্রণামি টোনামি দেয় ইত্যাদি, এইসব মিলিয়ে আমাদের চলে পুজো। এর বাইরে আর কিছু নেই। আমাদের এই 4-5 দিন ধরে অনুষ্ঠান ইত্যাদি সবই চলে।
আপনার নামটা?
আমার নাম গোরাচাঁদ গোস্বামী।
দুর্গাপুজো আরম্ভ ওই কালী মন্দির প্রতিষ্ঠার পরেই কিন্তু দুর্গাপুজো আরম্ভ হয়েছে, প্রায় 200 বছরেরও বেশি হবে। এবারে লক্ষ্মী পুজোটা পরবর্তীকালে হয়েছে আর কি।
প্রতিষ্ঠা কে করেছে?
প্রতিষ্ঠা ওই কেনারাম ভট্টাচার্য, শক্তি সাধক কেনারাম ভট্টাচার্য, উনি ঠাকুর মায়ের গুরুদেব।
রামকৃষ্ণ।
হ্যাঁ, এবং তারাই প্রতিষ্ঠা করেছিল। কালী মন্দির প্রতিষ্ঠার পর দুর্গা মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
উনি কি এখানে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকতেন, ওই যে পাশাপাশি বাড়িতে থাকতেন, কিন্তু সেই মানে নির্দিষ্ট করে ইয়েটা পাওয়া যায়।
উনি কি এখানে থাকতেন? ভট্টাচার্য?
মানে বাড়িটা, মন্দিরটাই রয়েছে। এখানে দ্বাদশ শিবালয় ছিল, 22টা চতুষ্পাঠী ছিল, সেসব নিশ্চিহ্ন হয়ে গেছে।
উনি কি মানে লক্ষ্মী ঠাকুরের আরাধনা করতেন তৎকালীন সময়?
আমরাও অনুমান করতে পারি, ইতিহাস কিছু পাওয়া যায়নি। আমরা অনুমান করছি যে দুর্গা মন্দির প্রতিষ্ঠার পরই লক্ষ্মীও প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ,
কারা পুজোটা করতো আগে?
পুজো ওরা ভট্টাচার্য। এখানে যে তার বংশধর সব আছে, দৈত্য বংশ বা তার দাদার বংশ, তারা এই পুজোটা করে।
কার কার বংশ?
কেনারাম ভট্টাচার্যের বংশধর।
আস্তে আস্তে তাহলে এখন কারা করে?
এখন ভট্টাচার্যরাই করে।
হ্যাঁ, এখন সার্বজনীনতে চলে গেছে,
মানে সার্বজনীন ঠিক নয়, মানে না, কাপ পরিচালনা করছে ঠিকই, কিন্তু ভট্টাচার্যরা ছাড়াও দৈত্য যেমন এসেছে বা মুখুজ্জে, চাটুজ্জে, বাণুজ্যে এইসব এসেছে।
ক্লাব পরিচালনাতে গেছে।
সবাই মিলে করতো।
ওরা হ্যাঁ, ওদিকে ইয়ে করা হয়, মানে সদস্য করা হয়।
কদিন পুজো পাঠ?
পুজো পাঠ ওই 8 দিন।
মেলা মেলা বসে?
হ্যাঁ, 8 দিন চলে এবং অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় বিভিন্ন।
আচ্ছা, এখানে কি আপনার দুর্গাপুজোর থেকে লক্ষ্মী পুজো বেশি আনন্দ করা হয়?
হ্যাঁ, অবশ্যই। এই দুপাড়ায় লক্ষ্মী পুজো হয় তো এখন সারা রাতই প্রায় লোকজন যাতায়াত।
দুর্গাপূজা এতটা হয় না?
না, অতটা হয়
গোঘাট থানার বিখ্যাত লক্ষ্মী।
না। এক ডাকে সব লক্ষ্মীতলা বলা যায়।
ব্যাঙের লক্ষ্মী পুজো বললেই সব ভিড় হয়।
মা লক্ষ্মী মানে বিরাজ করেছিল সেই থেকে।
কি নাম আপনার?
আমার নাম দুর্গাপদ চট্টোপাধ্যায়।
আমাদের যে এই লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজোটাকে কেন্দ্র করে গোটা গ্রামব্যাপী আত্মীয় স্বজন আসে এবং আমাদের পাড়াতে যারা আত্মীয় আসে, আমার মনে হয় যাদের পুজো নয় তাদের বাড়িতে সব থেকে বেশি সংখ্যক আত্মীয় আসে। এমন এমনও দেখা গেছে এক এক বাড়িতে 100 জনের মতন আত্মীয় এসে। হ্যাঁ, সেসব মানে সন্ধ্যের পর আসুন, আসলে সমস্তটা ব্যাপারটা দেখতে পাবেন। লক্ষ্মী পুজোর দিন
প্রচুর আনন্দ।
প্রচুর আনন্দ এবং সারা রাত ব্যাপী যে লোক সমাগমটা মানে ধারণার বাইরে।
দুর্গাপূজা এত করে না?
দুর্গাপুজো ওই যে বললাম যে অর্থনৈতিক অবস্থাটা ইয়ের দিকে যাওয়ার জন্য ক্লাব পরিচালনাতে কিছুটা ডেভেলপড হয়েছে, মাঝখানে একদম বন্ধের মুখে চলে গেছে।
লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পুজোই বলুন আর দুর্গা পুজোই বলুন।
এই গ্রামটার নাম?
এই গ্রামটার নাম হচ্ছে ব্যাং।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার ভট্টাচার্য, ওই কেনারাম ভট্টাচার্যেরই বংশধর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।